السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সেই মহান রবের নিকট লাখো কোটি শুকর আদায় করছি, যে মাবুদ আমাদেরকে সকলের আগে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই মহান মনিবের নিকট কালিমাতুশ শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে রমজানে রাতে পানাহার এবং স্ত্রী সহবাস করা যাবে, এই ব্যাপারে আল্লাহ তাআলা যে মাসালা দিয়েছেন, যে কোরআনের আয়াত নাজিল করেছেন, সে সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। এর সাথে ইতেকাফের কথাও রয়েছে, আরও দুই একটা কথাবার্তা আছে, সেটা ইনশাআল্লাহ আসবে। ইসলামের প্রথম যুগে যখন রমজানের রোজা ফরজ হয়েছে, তখন রমজানের রোজা সিস্টেমটা ছিল যে কেউ যদি এশার পর্যন্ত সেই খাদ্য পানাহার এবং স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে, এশার পরে যদি কোনো ব্যক্তি ঘুমায় যায়, তাহলে সে ব্যক্তি আর খানা অথবা স্ত্রী মেলামেশা কোনো কিছু করতে পারবে না। তো এখন এই মাসালাটা যখন আল্লাহ তাআলা ইসলামের প্রথম যুগে প্রথম অবস্থায় রোজা ফরজ হওয়ার পরে এই বিধানটা দিয়েছে, দেওয়ার পরে তখন সাহাবায়ে কেরামদের মধ্যে আনসারি একজন সাহাবী, তার নাম হচ্ছে কায়েস, আবার কে বলতেছে হিরাস, দুইটা রেওয়ায়ত আসছে। তাফসিরে মাযহারের মধ্যে আসছে হিরাস, আর তাফসিরে মারিফুল কোরআন আসছে কায়েস। একজন আনসারি সাহাবী, উনি দিনের বেলা খুবই কঠোর পরিশ্রম করছে। পরিশ্রম করার পরে রোজার সময় রাতের বেলা সন্ধ্যার দিকে যখন ঘরে আসছে ইফতার করার জন্য, এখন ঘরে আসার পরে দেখতেছে ঘরের মধ্যে কোনো খাবার নাই। খাবার না থাকার কারণে তখন তার স্ত্রী বলছে, আপনি একটু অপেক্ষা করেন, আমি দেখি কারোর ঘর থেকে কোনো খাওয়ার ব্যবস্থা করা যায় কিনা। তিনি ঘর থেকে বের হয়ে গেলেন।
ঘর থেকে বের হয়ে যখন স্বামীর জন্য খাবার তালাশ করতেছে, এই দিক দিয়ে স্বামী পুরা দিন যে একটা কঠোর পরিশ্রম করছে, আরও রোজা রাখি, এখন ঘরে আসি শোয়ার পরে স্ত্রী এদিক দিয়ে খাবার সন্ধান করতেছে আর সে একটু রেস্ট নিতেছে, সাথে সাথে তার ঘুম চলে আসছে। এখন ঘুম যদি, তখন বিধান একটা ছিল, ঘুম চলে আসার পরে কেউ ব্যক্তি ঘুম যাওয়ার পরে সে আর কোনো পানাহার করতে পারবে না, তারপরের দিনের রোজা শুরু হয়ে গেছে, সে আর পানাহার করতে পারবে না এবং স্ত্রীর সাথেও মেলামেশা করতে পারবে না। তখন এই কায়েস এই ব্যক্তি সেই পরের দিন ওই না খেয়ে আবার রোজা রাখা শুরু করছে। এখন একাধারে 2 দিন হয়ে গেছে। ঠিক দুপুরবেলা সেই এই শরীর এমন দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে সে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। তখন আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের নিকট এই ঘটনা যখন পৌঁছে, তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করছে। এই একটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে যে সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই রমজান মাসে যখন ঘুম যাইত, মানে এশা পর্যন্ত সেই খাবার দাবার এবং স্ত্রীর সাথে মেলামেশা করা বৈধ ছিল, কিন্তু ঘুম গেলে আর কোনোটাই করা যাইত না। এখন রাত্রের বেলায় সাহাবায়ে কেরামরা যখন ঘুম থেকে জাগ্রত হইতো বা স্ত্রীকে কাছে পাইতো, তখন তারা অনেকেই যে আল্লাহ তাআলার এই হুকুম, এই হুকুমটাকে তারা খুবই কষ্টকর, মানে স্ত্রী পাশে থাকিও মানে তারা এখন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারছে না, মানসিকভাবে তারা খুবই কষ্ট পাইত। তখন এই বিষয়টা সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের নিকট বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেকেই এরকমের কষ্ট অনুভব করি, সাথে আবার অনেকে আমরা ভুলবশত আমাদের স্ত্রীদের সাথে আমরা এইভাবে মেলামেশাও করি ফেলাই, এখন আমাদের করণীয় কি, আমরা কি করব? তখন তাদের এই ফতুয়া দিয়ে আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করছেন। সে ঘটনাটা আল্লাহ তাআলা বলতেছেন। তাহলে আয়াতের শানে নজুলটা আমরা আগে জানে নিলাম, এবার আসেন মূল কথার মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছে। ওয়াহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি, ওয়াহিল্লা লাকুম তোমাদের জন্য হালাল করা হয়েছে, বৈধ করা হয়েছে, লাইলাতাস সিয়ামি রমজানের রাতের বেলায়, রফাসু ইলা নিসাইকুম স্ত্রীদের, তোমাদের স্ত্রীদের সাথে মেলামেশা করা তোমাদের জন্য হালাল করা হয়েছে, বৈধ করা হয়েছে। ইসলামের প্রথম যুগে এরকমের বৈধতা ছিল না, মানে কেউ এসা পর্যন্ত যা করার করতে পারবে, কিন্তু ঘুম চলে আসলে আর কোনো কিছু করার সুযোগ ছিল না। তখন আল্লাহ তাআলা আগের হুকুমটা রহিত করে দিয়ে পরে এই আয়াত নাজিল করে যে পুরা রাত পর্যন্ত তোমরা স্ত্রীদের সাথে থাকতে বা মেলামেশা করতে পারবে, সাথে তোমরা খাদ্য পানীয় সকল কিছু গ্রহণ করতে পারবে।
এখানে রফাস দ্বারা কি বোঝানো হয়েছে? রফাস বলা হয় যে স্ত্রীদের, বেশিরভাগ তাফসিরের মধ্যে আসছে স্ত্রীদের সাথে মেলামেশা। আবার অনেকে স্ত্রীদের সাথে মানে রসিকতামূলক বা আনন্দমূলক অনেক কথাবার্তা বলে থাকে। এই ধরনের কথাগুলাকে অনেকে রফাস বলে। এই কারণে এখানে আল্লাহ তাআলা রফাস শব্দটা নিয়ে আসছে। তবে অনেকে অধিকাংশ তাফসিরের মধ্যে বলা হয়েছে এখানে রফাস দ্বারা বোঝানো হয়েছে স্ত্রীদের সাথে মেলামেশা। তাহলে আল্লাহ তাআলা আগের হুকুমটা রহিত করে দিয়ে এ আয়াতের মাধ্যমে তাদের জন্য সহজ করে দিয়েছেন এবং বলতেছে তোমরা স্ত্রীদের সাথে রাতের বেলা এবার মেলামেশা করতে পারবা এবং খাদ্য পানীয় সকল কিছু তোমাদের জন্য বৈধ। তার সময়সীমা কি সেটা সামনে আসতেছে। হুন্না লিবাসুল্লাকুম, স্ত্রীরা তোমাদের জন্য হচ্ছে পোশাক স্বরূপ, আচ্ছাদন স্বরূপ। ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, আর তোমরাও তাদের জন্য পোশাক স্বরূপ, আচ্ছাদন স্বরূপ। এখানে আল্লাহ তাআলা নারীদেরকে পোশাকের সাথে তুলনা করছে কেন? একজন মানুষের তার দেহের সৌন্দর্য বৃদ্ধি পায় পোশাকের মাধ্যমে। তার ত্রুটিগুলা, শারীরিক কোনো ত্রুটিগুলা গোপন করে তার সৌন্দর্য বর্ধন হয় কিসের মাধ্যমে? পোশাকের মাধ্যমে। স্ত্রীরাও ঠিক তদ্রূপ, আপনার গোপন যত কথাবার্তা আছে সব কিছু স্ত্রী জানে, আর কেউ না জানলেও আপনার অন্তরঙ্গ কোনো বন্ধু জানে না, কিন্তু আপনার স্ত্রী আপনার সব কিছু জানে। আপনার স্ত্রী আপনার ব্যাপারে ভালো করে ওয়াকিফাল। আর আপনার স্ত্রী আপনাকে ইবাদত করার জন্য এবং আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য, একবার নিশ্চিন্ত হুকুম পালন করার জন্য সহযোগিতা করে, কারণ সে আপনার মনের খায়েশ মিটিয়ে আপনাকে বিভিন্ন রকমের পাপাচার থেকে বাঁচানোর জন্য সহযোগিতা করে, আপনাকে কলুষমুক্ত রাখে। এই জন্য একটাকে পোশাক স্বরূপ, আপনাকে মানুষের নিকট সৌন্দর্যমণ্ডিত করে তোলে। আপনি বিভিন্ন পাপাচার থেকে বাঁচি থাকেন বিদায়ী, এই জন্য স্ত্রীদেরকে বলছে লেবাস স্বরূপ, মানে পোশাক স্বরূপ। এদের কারণে, স্ত্রীদের কারণে আপনি গুনার সাথে লিপ্ত হন না। এই জন্য ইমানের অর্ধেক বলা হয়েছে এই বিবাহ করাটা। কেউ যদি বিবাহ করে তার ইমানটা পরিপূর্ণ হয়ে যাবে, তার পরিপূর্ণ ইমানদার হয়ে যাবে। বিবাহ ছাড়া কারণে ইমান পরিপূর্ণ হয় না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন একে অপরের পরিপূরক। স্ত্রী স্বামী ছাড়া চলতে পারবে না, আবার স্বামী স্ত্রী ছাড়া চলতে পারবে না। একজন আরেকজনের প্রয়োজন আছে। এটাকে স্ত্রী হচ্ছে একজন পুরুষের জন্য অর্ধাঙ্গিনী। তার প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা কিছুর ক্ষেত্রে, যখন জীবনে চলার ক্ষেত্রে তার স্ত্রীর প্রয়োজন রয়েছে।
যদি না বর্তমানে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু নারীরা, কিছু কিছু স্ত্রীরা আছে, তাদের স্বামী না হইলেও চলবে। শহরকেন্দ্রিক এখন দেখা যাইতেছে ডিভোর্সের হার খুবই অনেক পরিমাণে বেড়ে যাইতেছে। তাদেরকে প্রশ্ন করা হয়েছে, তারা বলছে এখন আমরা স্বাবলম্বী, আমাদের চাকরি আছে, আমরা আমাদের এই রোজগারের বা আমাদের আয়ের উৎস আছে, আমরা স্বামী না হলেও চলবে। বুঝতে পারছি নি? এখন এই কারণে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ি যাইতেছে। কিন্তু ইসলামের নারীদেরকে যেভাবে মানে পুরুষের অধীনে থাকার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেটা কিন্তু দিন দিনে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন স্ত্রীরা বা নারীরা তারা নিজেরাই এখন আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে পুরুষদেরকে তারা কোনো রকমে কোনো অবস্থাতে তারা কেয়ার করে না। তো যার কারণে এই আমাদের সমাজের মধ্যে পরকীয়া ডিভোর্সের পরিমাণ অনেক বাড়ি যাইতেছে। এই জন্য এগুলা পরিহার করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছে একজন আরেকজন পরিপূরক, একজন আরেকজনের পোশাক স্বরূপ, একজনের দ্বারা আরেকজনের তার সকল কিছু সৌন্দর্যমণ্ডিত হবে, সকল কিছু সৌন্দর্য প্রকাশ পাইবে। যেভাবে পোশাকের মাধ্যমে মানুষের সকল সৌন্দর্য প্রকাশ পায়, একজন মানুষ যদি খালি গায়ে থাকে তাকে কি সুন্দর লাগে? লাগে না। সে যখন ভালো ভালো মানের কাপড় চোপড় পরে তখনই তাকে অবশ্য সুন্দর দেখা যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন একজন আরেকজনের পোশাক স্বরূপ। আলিম আল্লাহু, আল্লাহ তাআলা ভালো করেই অবগত আছেন। আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম, তোমাদের মধ্যে যারা মনের মধ্যে মনের প্রবঞ্চনা, মনের প্রতারণার শিকার হয়, এটা ওই কথার দিকে লক্ষ্য করছে আল্লাহ তাআলা বলতেছে। মানে রাত্রের বেলায় যখন ইসলামের প্রথম যুগে রাত্রের বেলায় রমজান মাসে স্ত্রীদের ঘুম যাবার পর স্ত্রীদের সাথে মেলামেশা বৈধ ছিল না, তখন আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ভালো করেই জানে তোমাদের মনের ভিতরে যে কি গোপন করে রাখছো তোমরা, মানে তোমাদের মনের কষ্ট, স্ত্রী থাকা সত্ত্বেও এভাবে স্ত্রীদের সাথে মেলামেশা করতে পারতেছে না, বা আল্লাহ তাআলার হুকুমের কারণে তোমরা নিজেরা খুবই মনের তাড়না বা মানসিক যন্ত্রণা ভোগ করতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে আমি এটা তোমরা যে মনের ভিতরে কি গোপন করো সেটা আমি কি আছি ভালো করে জানি। ফাতাবা আলাইকুম, যদি তোমরা তওবা করো তোমাদের মধ্যে, অথবা যদি তোমরা তওবা করো, ওয়া আফা আনকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবে। এই কথার মানে হচ্ছে আল্লাহ তাআলা ওই সাহাবায়ে কেরামরা ওই সময় অনেকে ভুলবশত বা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যেটা হোক, তারা ওই রাত্রেবেলা রমজান মাসের রাত্রেবেলা স্ত্রীর সাথে অনেকে ভুলবশত এইভাবে মেলামেশা করে ফেলাইছে আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করে। তো যার কারণে আল্লাহ তাআলা বলতেছে ইতিপূর্বে তোমাদের যেটা হয়ে গেছে ওয়া আফা আনকুম, আমি তোমাদের জন্য সেটা ক্ষমা করে দিলাম, তোমাদের ওই অপরাধগুলো আমি মাফ করে দিলাম, ইতিপূর্বে যেটা হয়ে গেছে সেটা গেছে।
এই জন্য আল্লাহ তাআলা এবার এই যে পরের আগের কথা বলি, আবার পরে কি বলতেছে, ফাল আনা বাশিরুহুন্না, অতএব এখন থেকে তোমরা রাত্রের বেলায় তোমাদের স্ত্রীদের সাথে মেলামেশা করো। মানে রমজান মাসে আগে বৈধতা ছিল না, মানে ঘুম যাওয়ার পরে আর কেউ কোনো অবস্থাতে খানা এবং স্ত্রী মেলামেশা বৈধ ছিল না, কিন্তু এরপরে আল্লাহ তাআলা এই কথার মাধ্যমে বলতেছে, এখন থেকে রমজান মাসে পুরা রাত, মানে শবে সাদিকের আগ পর্যন্ত তোমরা খানা পানাহার এবং স্ত্রী মেলামেশা করা তোমাদের জন্য বৈধ করা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ফালাআনা বাশিরুহুন্না, অতএব তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মেলামেশা করো। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, ওয়াবতাগু, আর তোমরা অনুসন্ধান করিও না, তালাশ করিও না, মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তাআলা যেটা নির্ধারণ করে দিয়েছেন, যেটা বিধিবদ্ধ করে দিয়েছেন, মানে যে আইন করে দিয়েছেন, এই আইন করার পরে আর অন্য কিছু তোমরা তালাশ করিও না। যেটা আল্লাহ তাআলা সিদ্ধান্ত এখন দিয়ে দিয়েছেন ওই আলোকে তোমরা চলো। ওয়াকুলু, আর তোমরা খাও, ওয়াশরাবু, এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। এবার রমজান মাসে খাওয়ার সময়সীমা আল্লাহ তাআলা এই কথার মাধ্যমে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা এই রমজান মাসে রাতে খাও পান করো, কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতাবায়্যানা, যতক্ষণ না তোমাদের নিকট স্পষ্ট না হয়, লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, রাতের কালো রেখা থেকে ভোরের শুভ্র রেখা দেখা না পর্যন্ত তোমরা খাও পান করো, স্ত্রীদের সাথে মেলামেশা করো, সব কিছু তোমাদের জন্য এখন বৈধ। মানে শবে সাদিকের আগ পর্যন্ত, আগে ছিল এশা পর্যন্ত, এখন আল্লাহ তাআলা ওই সময়টাকে দীর্ঘায়িত করে রমজান মাসে সেটা সময়সীমা নির্ধারণ করছেন যে শবে কাযেব, যেটা শবে কাযেবের পরে শবে সাদেক, শবে সাদেকটা হচ্ছে পূর্ব আকাশে যখন সাদা একটা রেখা, সাদা একটা অংশ উদিত হবে, তখন শবে সাদেক শুরু। এর আগ পর্যন্ত হচ্ছে শবে কাযেব। এই শবে কাযেব পর্যন্ত খাদ্য পানীয় এবং স্ত্রীর সাথে মেলামেশা করা সব কিছু আল্লাহ তাআলা কি করছেন? বৈধ করছেন। আগে প্রথমে এই বৈধতা ছিল না, আগে ছিল এশা পর্যন্ত। ওটা খুবই কষ্টকর ছিল। সাহাবায়ে কেরামরা যারা পরিশ্রম করে আসি ঘুমায় যাইতো, পরের দিন তারা না খাইয়ে রোজা রাখতো, যার কারণে অনেকে বেহুঁশ হয়ে পড়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা সে আয়াত, সে হুকুম রহিত করে দিয়ে এই আয়াতের মাধ্যমে এই হুকুমটা এখন বলবৎ রাখছে, এখন থাকবে কিয়ামত পর্যন্ত। এখন আল্লাহ তাআলা সময়সীমা বলে দিছে, মানে রাতের যে কালো রেখা থেকে ভোরের শুভ্র রেখা পর্যন্ত তোমরা খাও পানাহার করো, এবং সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, আর রাত পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত তোমরা কি করো, রোজাকে পরিপূর্ণ করো। তাহলে বোঝা যাচ্ছে শবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত রোজাকে পরিপূর্ণের কথা আল্লাহ তাআলা এই কথার মাধ্যমে বলে দিচ্ছে। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাটা পরিপূর্ণ করে একবার সন্ধ্যা পর্যন্ত, মানে সূর্য অস্ত পর্যন্ত। তাহলে এখন সূর্য অস্ত যাওয়ার পরেই ইফতার করার কথা বলছে। তবে অনেকে বলতেছে সূর্য অস্ত যাওয়ার পরে অন্তত 2-1 মিনিট লেট করে ইফতার করাটা উত্তম। তবে আমাদের সমাজে এখন তো ডিজিটাল সিস্টেম, এখন যখন আজান হয়ে যায় তখন আর দেবে কাল বিলম্ব করা ঠিক না, সাথে সাথে ইফতার করে নিতে হবে। কারণ আজানের যে সময়টা নির্ধারণ করা হয়েছে এটা কিন্তু ওই 2-1 মিনিট পরে নির্ধারণ করিয়ে আজানটা ওই সময়সূচি ওইগুলো ওইভাবে তৈরি করা হয়। এই জন্য আজান দেওয়ার পরে আর দেরি করা যাবে না। আবার দেরি করলে তখন কিন্তু আপনার রোজা মাকরু হয়ে যাবে, ইফতারি দেরি করি করা মাকরু। এই জন্য আজান দেওয়ার সাথে সাথে আপনি কি করে নিতে হবে, ইফতার করে নিতে হবে। এরপর আল্লাহ তাআলা তাহলে এই রোজার মাসালাটা আল্লাহ তাআলা পুরোপুরি স্পষ্টভাবে এখানে বলে দিয়েছেন। এরপরে বলতেছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, ওয়ালা তুবাশিরুহুন্না, আর তোমরা স্ত্রীদের সাথে মেলামেশা করিও না, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদের মধ্যে না ইতিকাফ করো, মসজিদের মধ্যে যখন তোমরা অবস্থান করো, এতেকাফ করো, এতেকাফের নিয়তে মসজিদের মধ্যে অবস্থান করতেছো, ওই অবস্থা তোমরা স্ত্রীদের সাথে কি করিও না, মেলামেশা করিও না। তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহ তাআলার একটা সময় সীমা রেখা, আল্লাহ তাআলা একটা সীমা রেখা দিয়ে দিয়েছে, এটা আল্লাহ তাআলার একটা আইন, আল্লাহ তাআলা এই আইন করে দিয়েছেন এবং বলতেছেন ওয়ালা তাকরাবুহা, এবং তোমরা এর নিকটবর্তী হয়েও না। মানে যে এতেকাফ অবস্থায় যদি তোমরা স্ত্রীদের নিকটবর্তী হয়, কাছে যাও, তাহলে আবেগঘন হয়ে তোমরা তাদের সাথে এভাবে মেলামেশা লিপ্ত হতে পারো, তো যার কারণে তোমাদের রোজা ভঙ্গ হয়ে, এতেকাফ ভঙ্গ হয়ে যেতে পারে বা রোজা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য তোমরা কোনো অবস্থাতে কি করিও না, এতেকাফ করা অবস্থায় স্ত্রীদের সাথে মেলামেশা করিও না। এমনি দূর থেকে কথাবার্তা বলা যাইবে বা কাছ থেকে কথাবার্তা বলা যাইবে। আল্লাহ রাসূল যে উনি যখন এতেকাফ করতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার চুলগুলা ধুয়ে দিতেন এবং অন্যান্য যেগুলা করার বা যে সমস্ত কাজ করার প্রয়োজন ছিল সেগুলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করে দিতেন। কিন্তু আমাদের ক্ষেত্রে একটু ভিন্নতা, আমরা আল্লাহ রাসূলের মতন নয়, আমরা এই ধরনের আবেগ আমরা টিকিয়ে রাখা আমাদের জন্য কষ্টকর হবে। এই জন্য আল্লাহ তাআলা একটা সময়সীমা, সময় একটা বিধিবদ্ধ করে দিয়েছে যে এর বাইরে তোমরা যাইও না, তোমরা স্ত্রী এতেকাফ করা অবস্থায় স্ত্রীদের সংস্পর্শে আসিও না, যদি না আসো তাহলে তোমাদের এভাবে রোজা ভঙ্গ হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এই জন্য আল্লাহ তাআলা সেটা এই আয়াতের মাধ্যমে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা আবার বলতেছে কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লিন্নাসে, এমনিভাবে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে তার আয়াতগুলা মানুষের জন্য বর্ণনা করেন। আল্লাহ তাআলার এই আয়াতগুলা, এই হুকুমগুলা, এই বিধিবিধানগুলা আল্লাহ তাআলা মানুষের নিকট সুস্পষ্টভাবে সুন্দরভাবে বর্ণনা করেন। কেন করেন? লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে তারা সতর্কতা অবলম্বন করতে পারে, সতর্কভাবে চলতে পারে, যাতে তারা ঠিক করে চলতে পারে। এই জন্য আল্লাহ তাআলা এই হুকুমগুলা এভাবে বর্ণনা করেন মানুষের নিকট। তাহলে আজকে আমাদের নিকট এই আলোচনা থেকে আমাদের নিকট পুরোপুরি স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ তাআলা যে রমজান মাসে প্রথম অবস্থায় এশা পর্যন্ত খাদ্য, পানীয় এবং স্ত্রী মেলামেশা বৈধ ছিল। পরবর্তীতে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে সেটা সময়টাকে দীর্ঘায়িত করে সুবহে সাদিক পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আল্লাহ তাআলার এটা বিশেষ এক নিয়ামত, এটা বড় এক নিয়ামত। যদি আল্লাহ তাআলা ওই এশা পর্যন্ত এটা সময়সীমাটা নির্ধারণ করে দিতেন, তাহলে আমাদের জন্য খুবই কষ্টকর হইতো। আমাদের মধ্যে অনেকে সাহাবায়ে কেরামদের মতন ইমান তো আর আমাদের ইমান না, আমরা তখন রোজা রাখা আমাদের সম্ভব হইতো না। কারণ খাওয়া দাওয়ার পরে যদি এশার আগে যদি কেউ না খেয়ে যদি শুয়ে যায়, ঘুমানোর পরে আর খানা বৈধতা ছিল না। তো যদি এরকম হইতো তখন দেখা যাইতো অনেকে পরের দিন আর রোজা রাখতো না। এই জন্য আল্লাহ তাআলা এই সিস্টেমের মাধ্যমে এখন এই বৈধতা আমাদেরকে দিয়ে দিয়েছেন যে তোমরা রমজান মাসের একবার সুবহে সাদিক পর্যন্ত খাদ্য, পানীয়, স্ত্রী মেলামেশা সকল কিছু তোমাদের জন্য বৈধতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এবং এই বিধানের মাধ্যমে ইসলামকে আল্লাহ তাআলা সৌন্দর্য, যে ইসলাম যে শান্তির ধর্ম, সুন্দর ধর্ম, সেটা আল্লাহ তাআলা এর মাধ্যমে প্রকাশ করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।